আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ। শুরুতে অনুরোধ করব একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটু অনুরোধ রইল, অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আমার চ্যানেলের যা অবস্থা, আপনারা যদি আমার ভিডিওটি ফুল ওয়াচ করেন আমার জন্য খুব উপকার হতো। তো welcome to my channel Adorini'r Diary and vlog. আজকের ভিডিওটা না একটু অন্যরকম। আমি তো সবসময় দেখা যাচ্ছে কুকিং রিলেটেড ভিডিও করি, তো আজকে না সেরকম ভিডিও করতে পারিনি আসলে। তো এটা হচ্ছে শনিবারের একটা ভিডিও, তো মনে হলো যে এটাই শেয়ার করে দিই। যদি এটা শেয়ার না করি তাহলে আরও একদিন গ্যাপ হয়ে যাবে, যে কারণে আমি হচ্ছে এটাই আজকে শেয়ার করে দিয়েছি। তো এটা হচ্ছে এই যে এই ড্রয়ারটা, এটাতে হচ্ছে যা যা আছে সবগুলো জিনিস হচ্ছে আমার মেয়ের। তো আমি এটা আর কি খুলে খুলে দেখছিলাম। তো এটা হচ্ছে আমার মেয়ের আর কি যত হেয়ার ব্যান্ড আছে এটা একটা আর কি। আর আমার মেয়ের যেহেতু অনেক গরম ছিল সে কারণে না ওর চুল রাখা হতো না, কিন্তু লাস্ট ছয় মাস আমি ওর চুল একদমই কাটিনি। অনেক বড় বড় চুল হয়েছিল, তখন আমি এগুলোতে বেঁধে বেঁধে রাখতাম অনেক সুন্দর করে। আর এই তো এটা হচ্ছে পাসপোর্ট আমার মেয়ের, আমাদেরও আছে, কিন্তু এই ড্রয়ারটা শুধু ওর জিনিস, এজন্য আমি ওর জিনিসগুলো সব আলাদা করে রেখেছি। এখানে সব কিছু নেই, শুধু আর কি কয়েকটা জামা আছে আর কিছু জিনিস আর কি আছে, আর বাকি সব জিনিসগুলো আর কি অন্যান্য জায়গায় আছে। দেখা যাচ্ছে ওর খেলনা, জুতো সব কিছু আলাদা আলাদা জায়গায় রেখে দিয়েছি। আর আজকে আমার মূল যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই রিপোর্টগুলো। আসলে আমি যেহেতু ডাক্তারের কাছে যাব এজন্য আর কি আমার এই রিপোর্টগুলো না প্রয়োজন ছিল, যে কারণে আর কি আমি এই ড্রয়ারটা আর কি আজকে খুলেছি। আর ড্রয়ারটা খুলে দেখি যে অনেক দিন যেহেতু ড্রয়ারটা খোলা হয় না, দেখি যে একদম মানে ফাঙ্গাস পড়ে গিয়েছে। আসলে না আমি সেভাবে আর কি ড্রয়ারটা খুলতে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে তখন আর কি আবেগ কাজ করে, এজন্য আমি এই ড্রয়ারটা না সেভাবে আর কি খুলি না। তো আজকে যখন আর কি এই ড্রয়ারটা খুলেছি তখন দেখি যে অনেক পরিমাণে ফাঙ্গাস পড়ে আছে, এজন্য আমি আর কি সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। আর এই তো এই বক্সটার মধ্যে আমার মেয়ের ওষুধ রাখা আছে, আর এটাতে দুইটা চামিচ আছে, এই চামিচ দিয়ে ওকে খাওয়াতাম আর কি, যেন মুখে ব্যথা না পায়ও। আমি সবসময় সিলিকনের জিনিস ব্যবহার করতাম। আর এগুলো হচ্ছে সব ওর ওষুধ, কত কত ওষুধ যে পড়ে আছে কয়েকটা মানে শেষ করতে পারিনি তার আগে আর কি। তো এই তো বক্স ভরে আমি সব কিছুই না এভাবে রেখে দিয়েছি, কোনো কিছু আর ফেরত দিইনি। হয়তো ওষুধগুলো ফেরত দিলে নিত, একদম ইনটেক ওষুধগুলো আছে, কিন্তু তারপরেও না আমি ফেরত দিইনি, আমি স্মৃতি হিসাবে সব কিছু রেখেই দিয়েছি। তো এই তো আমি আর কি সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম, কারণ জামার উপর দিয়েও না ফাঙ্গাস পড়ে গিয়েছিল। আর আমার মেয়ের যেহেতু গরম বেশি ছিল সে কারণে না ওকে হচ্ছে ভারী ভারী জামাগুলো একদমই পরাতাম না। তো শুরুর দিকে তো আরও পরাইনি, তখন যখন একটু বড় হলো তখন আর কি পরাতাম, তাও আর কি খুব কম পরাতাম। ওর অনেক গরম ছিল, গরম একদমই সহ্য করতে পারতো না। শীতের দিনও না ঘেমে যেত, যে কারণে ওকে সবসময় পাতলা পাতলা জামা পরাতাম। আর হচ্ছে ভারী ভারী কয়েকটা জামা আর কি যেরকম আছে।
আর এই জামাটা হচ্ছে আমার আম্মু কিনে দিয়েছিল, ওকে আর কি সেরকম পরাতাম না এগুলো মোটা আর কি ভারী ভারী জামাগুলো, সবসময় তো সুতির জামা পরাতাম, দেখা যাচ্ছে কেউ কিনে দিলেও না পরাতাম না। এই তো। আর হচ্ছে একটা জিনিস কি জানেন, আমি হচ্ছে আমার মেয়েকে না মাঝে মাঝে স্বপ্ন দেখি, আর যতবারই আমি স্বপ্ন দেখি ততবারই দেখি যে ওকে ওই জামাটা পরে আছে, ওই তো একটু আগে যে জামাটা দেখলেন ওই জামাটা আর কি, আমি ততবারই দেখি যে ওই জামাটাই উপরে আছে, ওই জামাটা পরে হেঁটে যাচ্ছে, দৌড়াচ্ছে, খেলা করেছে, এরকম আর কি স্বপ্ন দেখি। তো যাই হোক, আর এই তো এটা হচ্ছে একটা হ্যান্ড প্রিন্টের আর কাজ করা জামা, এটা হচ্ছে একটা কাপল ড্রেস ছিল আমাদের, কাপল না ট্রিপল আর কি। তো আমার আর আমার মেয়ের, তারপর হচ্ছে আপনাদের ভাইয়ার আর কি পাঞ্জাবি, এই যে এই সেটটা আর কি। তো আমার মেয়ের যখন এক মাস বয়স ছিল তখন আমি আর কি এই সেটটা নিয়েছিলাম। আমার না অনেক শখ ছিল যে আমার একটা মেয়ে হবে, তারপর আমরা এরকম ম্যাচিং ম্যাচিং জামা পরবো, ওকে নিয়ে ঘুরতে যাব। কিন্তু ও যেহেতু অসুস্থ ছিল, সব কিছু একটা নিয়ম মাফিক ছিল ওর সব কিছু রুটিন আর কি। দেখা যাচ্ছে ভারী ভারী জামা ওকে পরানো যেত না, তারপর হচ্ছে বাইরে বেশিক্ষণ রাখবো গরমে ঘেমে যেত, তাও পারতাম না। সে কারণে আর কি কোনো কিছুই না হয়ে ওঠেনি। আর এখন যা আছে সব কিছু তো শুধু স্মৃতি। এই তো এখন আর কি আর করে। এগুলো হচ্ছে আমার মেয়ের আর কি লোশন পাউডার সব কিছু। আর দেখা যাচ্ছে আমি না মানে যখন আমার মেয়ে হয়েছে তখন থেকে খুব সেন্সিটিভ ছিলাম আমি। ওকে আমি কোনো কিছু আর কি সেইভাবে ব্যবহার করাতাম না, যেটা আর কি ব্যবহার করাতাম অনেক আর কি ইউটিউব ঘেটে ঘেটে ওইটা কীরকম ভালো খারাপ সব কিছু দেখে দেখে একদম ভালো ব্র্যান্ডের জিনিস এরকম আর কি ব্যবহার করাতাম। তারপরেও কপালে যা ছিল তাই তো হয়েছে। অনেক আর কি অনেক অসুস্থ ছিল আমার মেয়েটা, দেখা যাচ্ছে সব দিক দিয়ে প্রবলেম ছিল। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি তো যেহেতু ডক্টরের কাছে যাবো, ওই দিন শনিবার ছিল গিয়েছিলাম। আর আর কি ওই দিন আর কি বাড়ি থেকে বের হয়ে এমন একটা অবস্থায় পড়েছি, আমরা ডক্টর দেখিয়ে মানে বের হব, বের হওয়ার পনেরো মিনিট আগ থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর এত পরিমাণে বৃষ্টি, সেই বৃষ্টি থামার কোনো নামই নেই। আর এই যে দেখেন আমার হাত থেকে প্রায় তিন থেকে চার সিরিজ রক্ত নিয়েছে। আমার হাত এত পরিমাণে অবশ হয়ে গিয়েছিল, আমি হাত যে মুঠি করব ওরকম না করতে পারছিলাম না, এত ব্যথা হচ্ছিল। আর ডক্টরের কাছে গেলেই তো টেস্ট দিবে, এক গাদা গাদা টেস্ট দিয়ে ভরিয়ে রাখে। তো আমাকেও না অনেকগুলো টেস্ট দিয়েছিল, কিন্তু রিপোর্টটা আমরা সেদিন পাইনি। তো রিপোর্ট দিয়েছে তার পরের দিন সন্ধ্যাবেলায়। তো পরের দিন আমি আর যাইনি, আপনাদের ভাইয়া গিয়ে রিপোর্টটা নিয়ে এসেছিল। তো আমরা যখন চলে আসবো তখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি না থামার কোনো নামই নেই, দুই তিন ঘন্টা ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে তো যাচ্ছেই। তো এর মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গিয়েছে, ক্ষুধাও লেগে গিয়েছে। পরে আর কি এখানে কিছু খেয়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে বার্গার নিয়েছিলাম আর আপনাদের ভাইয়া আর কি রোল নিয়েছিল, তো এটা আর কি খাচ্ছিলাম। তো তাও দেখি যে বৃষ্টি না কমছেই না, বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে একদম অবস্থা খারাপ। তো লাস্ট পর্যায়ে না ভিজেই চলে এসেছি, কি করবো এতক্ষণ কি ওয়েট করা যায় বলেন। আর এই তো এটা হচ্ছে তার পরের দিন আপনাদের ভাইয়া আর কি রিপোর্ট দেখিয়ে ওষুধ নিয়ে এসেছে। আল্লাহর রহমতে সেরকম না কোনো প্রবলেম হয়নি। আর এই তো এখানে আর কি তিন মাসের ওষুধ, তিনটা ওষুধ দিয়েছে, তিন মাস খেতে হবে এই তিন এই ওষুধগুলো আর কি। তো আপনাদের ভাইয়া বলছে তিন মাস খেতে হবে, তাহলে একবারেই নিয়ে যাই তিন মাসেরগুলো। তো যখন আর ফার্মেসিতে গিয়ে বললো তিন মাসের ওষুধ দিতে, তখন একদম কাউন্ট করে বলে কি তিন মাসের ওষুধের দাম না সতেরো হাজার টাকা, মানে এত পরিমাণে দাম এই ওষুধগুলোর। তখন আর কি অল্প করে এনেছে, আবার এক মাস পরে আবার আনতে হবে এরকম আর কি। তো আপনাদের ভাই আবার আর কি ফেরার পথে আমার জন্য আবার বার্গার নিয়ে এসেছিল, এটাই আর কি রাত্রে খেয়ে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আর খুব বেশি ঝামেলারও করছি না। আজকের ভিডিওতে অন্য কিছু নেই, কি বকবক করেছি নিজেও জানি না। আমি যখন ভিডিওটা আপলোড করব তার এক ঘন্টা আগে আমি ভয়েস দিচ্ছি, তাই রিচেকও করব না আর বেশি বকবকও করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।